আলাইকুম। আজ আমরা আলোচনা করব অমূলদ সংখ্যা নির্ণয় নিয়ে। প্রায় প্রত্যেক চাকরির পরীক্ষায় আসলে অমূলদ সংখ্যা থেকে একটা প্রশ্ন থাকে। তো অমূলদ সংখ্যা আসলে মুখস্থ করে রাখা অনেক কঠিন ব্যাপার, খুব সহজে এটা নির্ণয় করা যায়। তো সেজন্য আমাদের কিছু বেসিক জানতে হবে। সেটা হচ্ছে অমূলদ সংখ্যার জন্য আমরা জাস্ট একটা লাইন যদি মুখস্থ রাখতে পারি তাহলে হয়ে যাবে। সেটা হচ্ছে অমূলদ অসীম অনাবৃত। অর্থাৎ কি অসীম এবং অনাবৃত যদি হয় তাহলে সেটাকে অমূলদ বলা হয়। তাহলে আমরা এভাবে লিখতে পারি এটাকে ভেঙে যে অমূলদ সমান সমান অসীম প্লাস অনাবৃত। ওকে, এখন আমরা তো জানি অসীম সংখ্যা কি। অসীম মানে হচ্ছে যার কোনো শেষ নাই, আর অনাবৃত কি এটা একটু আমাদের জানতে হবে। আমরা উদাহরণ হিসেবে তিনটা সংখ্যা নিই। আমরা প্রথম নিলাম 3.3333 ডট ডট ডট, এরকম একটা সংখ্যা নিলাম। এটা কিন্তু অসীম, ডট ডট থাকা মানে একটা অসীম সংখ্যা। দুই নিলাম ওই 10 মিনিটের মতো, 7.2361509 ডট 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 ডট। তিন নিলাম 5.628628628 ডট ডট ডট। এই তিনটাই কিন্তু অসীম সংখ্যা। এখন আমরা জানি অমূলদ হতে হলে আমাদের হতে হবে অসীম প্লাস অনাবৃত। এখন অনাবৃত আর আবৃত কি জিনিস? আবৃত মানে হচ্ছে একই সংখ্যা বারবার ফিরে আসা এবং একই পজিশনে ফিরে আসা, অর্থাৎ রিপিট হওয়া। দেখো এখানে 3.33, এই 33 বারবার আসছে, অর্থাৎ 3 কিন্তু রিপিট হচ্ছে। তো এটাকে আমরা বলতে পারি আবৃত সংখ্যা। এটা অসীম কিন্তু আবৃত না, অসীম কিন্তু আবৃত, অনাবৃত না। তাহলে এটা কিন্তু আমার অমূলদ সংখ্যা না, এটা হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে এটাকে এই যে এই সংখ্যাটাকে আমরা এইভাবে লিখতে পারি 3.3-র উপর একটা পয়েন্ট দেওয়া, এটাকে বলা হয় পৌনঃপুনিক। মানে এটার অর্থ হচ্ছে এই তিনটা বারবার বারবার অসীম পর্যন্ত রিপিট হচ্ছে। তাহলে যদি এরকম থাকে তাহলে আমরা বলবো যে এটা অসীম কিন্তু আবৃত, এই যে পৌনঃপুনিক মানে আবৃত, তাহলে এটা অমূলদ না। ওকে, দ্বিতীয় হচ্ছে 7.2361509। দেখো এই সংখ্যাটা কোনো সংখ্যায় রিপিট হচ্ছে না, একই পজিশনে যে রিপিট হচ্ছে না, সুতরাং এটা অসীম এবং অনাবৃত। তাহলে এই অসীম এবং অনাবৃত যদি হয় তাহলে সেটাকে আমরা বলবো অমূলদ। ওকে, আমাদের এই সংখ্যাটা অমূলদ। তৃতীয়টা দেখি, তৃতীয় সংখ্যাটা আছে 5.628628 628, অর্থাৎ এই যে 628 এই সংখ্যাটা কিন্তু বারবার রিপিট করতেছে। তাহলে আমরা এটাকে লিখতে পারি 5.62 8, এই সিক্সের উপর একটা পৌনঃপুনিক, এইটের উপর, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত এই সংখ্যাগুলো রিপিট হচ্ছে। রিপিট হওয়া মানে এটা আবৃত, তাহলে অনাবৃত না, অসীম কিন্তু অনাবৃত না, আর অনাবৃত না হলে এটা অমূলদ হবে না, তাহলে এটাও কিন্তু আমার অমূলদ না, এটা মূলদ সংখ্যা। এখন কথা হচ্ছে কি যে সবসময় কি এই পজিশনেই থাকবে, এভাবে থাকবে আমাদের অঙ্কগুলো? না, এভাবে নাও থাকতে পারে। দেখো এই 3.3 পৌনঃপুনিক বাই 3.33, এইটাকে আমরা লিখতে পারি হচ্ছে 10/3। তার মানে অসীম সংখ্যা এই যে ভগ্নাংশ আকারে লেখা যায়, কোনগুলো লেখা যায়? যেগুলো হচ্ছে পৌনঃপুনিক হয়, কিন্তু যেগুলো অসীম কিন্তু রিপিট হয় না, এই সংখ্যাগুলোকে আসলে এই ভগ্নাংশ আকারে লেখা যায় না। তাহলে আমরা প্রথম বলতে পারি যে ভগ্নাংশ আকারে যদি লেখা যায় তাহলে সেটা কিন্তু আমাদের মূলদ সংখ্যা, অমূলদ না, কারণ এটা কিন্তু আবৃত। ওকে, এখন তাহলে আমরা দেখি যে শুধুমাত্র অমূলদ কোনগুলো হবে। অমূলদ হয় হচ্ছে যে অসীম এবং অনাবৃত, অসীম হতে হবে। তো অসীম হয় কোনগুলো? যে আমাদের রুটের ভিতরে যদি এমন সংখ্যা থাকে যে সংখ্যাগুলোকে আসলে রুট করে পূর্ণ সংখ্যায় আনা যায় না। কেমন? যদি আমি রুট ওভারের ভিতরে 15 দিই, এটা কিন্তু পূর্ণ সংখ্যায় আসবে না, কিন্তু রুটের ভিতরে আমরা 16 দিলে এটা কিন্তু 4 হবে। এই 16কে বলা হয় পূর্ণ বর্গ সংখ্যা। তাহলে রুটের ভিতরে যদি পূর্ণ বর্গ সংখ্যা থাকে তাহলে সেটা কিন্তু পূর্ণ সংখ্যায় চলে আসে। তাহলে এরকম পূর্ণ সংখ্যা থাকলে সেটা মূলদ সংখ্যা। আর এই যে রুট ওভারের ভিতরে পূর্ণবর্গ সংখ্যা নয় এরকম সংখ্যা যদি থাকে তাহলে সেটা কিন্তু অমূলদ সংখ্যা হয়ে যাবে, কারণ এই সংখ্যাটা যদি তোমরা ক্যালকুলেটরে চাপো তাহলে দেখবা যে অসীম পর্যন্ত চলে গেছে। তো তাহলে আমাদের দেখতে হবে যে রুটের ভিতরে কোনো যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোকে বর্গ করা যায় কিনা। অর্থাৎ তোমার যদি এরকম থাকে রুটের ভিতরে আছে হচ্ছে 16/9, তাহলে তুমি কিন্তু এটাকে এভাবে লিখতে পারো, রুট ওভার 16 মানে হচ্ছে 4-এর স্কোয়ার আর 9 মানে হচ্ছে 3-এর স্কোয়ার। আর আমরা জানি রুট আর স্কোয়ারে কাটাকাটি হয়ে যায়, তাহলে 4/3। তো এই 4/3 কিন্তু একটা ভগ্নাংশ সংখ্যা, আর এরকম যদি থাকে তাহলে সেটা কোনোভাবেই অমূলদ হবে না, এটা একটা মূলদ সংখ্যা। তাহলে রুট থাকবে, রুট থাকলে আগে আমাদের দেখতে হবে রুটটা উঠাই দেওয়া যায় কিনা। যদি রুট উঠাই দেওয়া যায় তাহলে সেটা মূলদ সংখ্যা, আর উঠাতে না পারলে অমূলদ সংখ্যা। এখন যদি তোমার কাছে এরকম থাকে রুট ওভার হচ্ছে 30/5, এটা কিন্তু একটা অমূলদ সংখ্যা, কারণ দেখো এইটা যদি আমি কাটাকাটি করি তাহলে রুট ওভার 6 থাকবে, এই 6কে কিন্তু কোনোভাবেই কোনো সংখ্যার বর্গ করা যায় না, তাহলে এটা একটা অমূলদ সংখ্যা। তাহলে আমাদের ম্যাক্সিমাম টাইম এরকম থাকে যে রুটের ভিতরে ভগ্নাংশ থাকতে পারে। এখন তুমি আমার কিন্তু এরকমও থাকতে পারে যে রুট ওভার 32/2, তুমি ভাবতে পারো যে এই 32ও একটা পূর্ণবর্গ সংখ্যা নয়, 2ও পূর্ণবর্গ সংখ্যা নয়, তাহলে এটা মনে হয় অমূলদ সংখ্যা, কিন্তু এটা অমূলদ সংখ্যা না। রুটের ভিতরে যদি কোনোভাবে এরকম ভগ্নাংশ থাকে তাহলে তোমার প্রথম কাজ হচ্ছে কাটাকাটি করা। দেখো কাটাকাটি করলে এখানে হয় হচ্ছে 16, আর রুট ওভার 16 মানে হচ্ছে 4, তাহলে এটা একটা মূলদ সংখ্যা। তাহলে আমাদের অমূলদের তিনটা ফেজ থাকতে পারে। এক হচ্ছে এরকম রুটের ভিতরে কোনো সংখ্যা দিয়ে দিবে, তো ওই সংখ্যাটা দেখবা যে যদি ভগ্নাংশ থাকে তাহলে কাটাকাটি করবা, করে দেখবা যে সেটা পূর্ণবর্গ কিনা, অর্থাৎ তাকে রুট করা যায় কিনা। দ্বিতীয় হচ্ছে কোনো একটা যদি এরকম সরাসরি দশমিক আকারে দিয়ে দেয় এবং শেষে যদি ডট ডট থাকে তাহলে দেখবা যে যদি কোনো সংখ্যা রিপিট না হয়, অর্থাৎ এরকম যদি না থাকে তাহলে সেটা অমূলদ সংখ্যা। আর এই যে পৌনঃপুনিক যদি থাকে তাহলে সেটা কিন্তু মূলদ সংখ্যা। তাহলে অমূলদ সংখ্যা তিনভাবে আসতে পারে। এক হচ্ছে মনে রাখো যে অসীম থাকবে, দুই হচ্ছে অসীম এবং অনাবৃত, সরাসরি এভাবে থাকবে। দুই হচ্ছে এই যে কিছু সংখ্যা আছে পাই, ই, এই সংখ্যাগুলো অমূলদ সংখ্যা। তিন হচ্ছে ভগ্নাংশ আকারে থাকতে পারে বা যে কোনো সংখ্যা তার উপর রুট থাকতে পারে, রুট থাকবে এবং রুটের ভিতরে বর্গমূল করা যায় না, অর্থাৎ পূর্ণবর্গ নয় এমন সংখ্যা, পূর্ণ বর্গ নয় এমন সংখ্যা যদি থাকে তাহলে এই তিন ভাবের যে কোনো একভাবে আসলে অমূলদ, বাকি সবগুলো আসলে মূলদ সংখ্যা। তো পূর্ণ বর্গ সংখ্যা শেখার জন্য তোমরা কিছু সংখ্যা লিখে রাখবে যে ওয়ানের স্কোয়ার সমান সমান ওয়ান, টুর স্কোয়ার সমান সমান ফোর, থ্রির স্কোয়ার সমান সমান নাইন। এভাবে যদি তোমরা মোটামুটি 15-র স্কোয়ার পর্যন্ত একটু আয়ত্তে রাখো তাহলে অনেক জায়গায় সহজ হয়ে যাবে। ধন্যবাদ। যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।